যে কোনো ভর্তা আমার অনেক পছন্দ। ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। ভর্তারই একটা আইটেম আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া। আজকে লাউ পাতার একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণের শাকসবজি ফ্রেশ পাওয়া যাচ্ছে এবং বাজারে কিন্তু প্রচুর লাউ পাতাও আমি দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে লাউ পাতার একটা মজার ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আর লাউ পাতাগুলো প্রথমে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে একটু কাঁচি দিয়ে মাঝ বরাবর একটু কেটে নিয়েছিলাম। এতে করে ভর্তা করার সময় খুব ইজি হয়। আর লাউ পাতাটা যদি বড় থাকে তখন ভর্তা করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। তো এটা পানি ছাড়া আমি খুব সুন্দর করে একটু সিদ্ধ করে নেব। আর যদি দেখতে পাচ্ছেন লাউ পাতাগুলো সিদ্ধ হচ্ছে না, তখন কিন্তু আপনারা হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলে লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে লাউ পাতাগুলো একটু বড় সাইজের ছিল, আর পাতার যে পানিটা আছে এটা হালকা একটু টানিয়ে নিলে ভর্তাটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো ভিডিওতে অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন পাতাটা কিন্তু আমি খুব সুন্দর করে একটু শুকিয়ে নিয়েছি। তারপরে সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে তেল। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি আগে থেকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, রসুন কুচি এবং কাঁচামরিচের কিছু ফালি দিয়ে দিব। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারেন এবং এটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর যে কোনো ভর্তা কিন্তু হলে আর কিছুই লাগে না। ভর্তা আসলে খুব মজার একটা জিনিস, যারা খায় তারাই আসলে বোঝে। তো এটা এভাবে হালকা একটু ভেজে নেব। তারপরে সেম প্যানে আমি দিয়ে দিব বেশ কিছু শুকনো মরিচ। আর শুকনো মরিচ ছাড়াও কিন্তু আপনারা কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারেন। তো শুকনো মরিচটা খুব ভালোভাবে একটু টেলে নিতে হবে। আর এটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করব, এই জন্য আমি এখানে কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই ব্যবহার করছি। তারপরে এখানে আমি বাটনা নিয়ে নিয়েছি। বাটনার সাথে সবাই আমরা কম বেশি পরিচিত। প্রথমে আমি মরিচটা হালকা একটু লবণ দিয়ে মেখে নেব। তারপরে আমি সেম বাটনার মধ্যে একে একে মশলা মানে লাউ পাতাগুলো দিয়ে দিব। এখন আমি খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে লাউ পাতাগুলো দেখতেই পাচ্ছেন একটু জোরে জোরে ঘষে নিতে হবে, একটু মিহি করে নেব আমি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন বা ব্লেন্ডার জারও ব্যবহার করতে পারেন। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ দিব, রসুন দিব। আর এভাবে লাউ পাতা ভর্তা কিন্তু আমার কাছে দারুণ লাগে। আমার পেজে কিন্তু লাউ পাতার ভর্তা কিন্তু এর আগে আমি একটা আপলোড করেছিলাম। অনেকে বলেছিলেন যে শুটকি মাছ দিয়ে করতে, নেক্সট টাইম আমি ট্রাই করব, আসলে কখনো ট্রাই করিনি। তো এভাবে আমি মাঝে মাঝে লাউ পাতাটা ভর্তা খাই, আমার কাছে দারুণ লাগে। তো ভিডিওতে অলমোস্ট দেখতেই পাচ্ছেন। আর এখানে রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু আস্ত আস্ত রাখবো, মানে একদম মিহি করব না, এতে করে আমার আসলে ভালো লাগে না। একটু আস্তে আস্তে রাখলে খুব ভালো লাগে। যাই হোক, এটা খুব ভালোভাবে আমি একটু বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে এখানে এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, লবণটা আমার কাছে একটু কম লেগেছে, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিব। আর এইরকম একটা লাউ পাতা ভর্তা হলে আসলে আর কিছুই লাগে না। আমার কাছে মনে হয় যে খুবই মজা লাগে লাউ শাক ভাজি, লাউ পাতা ভর্তা, এই জিনিসগুলো না আমার কাছে খুব ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। তো এখন আমি এটা পরিবেশন করে দেব। আর বাটনার মধ্যে একটু ভাত মেখে খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, আপনারা চাইলে সেটাও করতে পারেন। তো এইভাবে আমি লাউ পাতাটা ভর্তা করে নিলাম। এই শীতে কিন্তু আপনারা গরম ভাতের সাথে এভাবে লাউ পাতা ভর্তা দিয়ে ভাত খেতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং একটুকু যদি ভালো লাগে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।